ভাই কি অবস্থা ভাই, 30 টাকা বলে জ্যাকেট পাওয়া যাচ্ছে কি সত্য কথা?
এই যে মাত্র বাচ্চাদের জ্যাকেট চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে, মাত্র 30 টাকা কিনা 300 টাকা বিক্রি, মাত্র 30 টাকা কিনবে 300 টাকা বিক্রি করবে, মাত্র 30 টাকা।
হ্যাঁ, মাত্র 30 টাকা? কি বলেন ভাই? আয় হ্যাঁ, কোন কি, এটাও 30 টাকা?
এই যে মাত্র 30 টাকা কিনবে, মাত্র 30 টাকা কিনবে 300 টাকা বিক্রি করবে বাচ্চাদের জ্যাকেট।
মাথা নষ্ট গাইস, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে দিচ্ছে তারা।
এই যে মাত্র 400 পিস মাল থাকে বেলের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার বেলের দাম ভালোটার দাম 12,000 টাকা মাত্র বেলের দাম, ঠিক আছে। ভালো বেলের দাম মাত্র 12,000 টাকা, মাত্র 400 পিস, মাত্র 30 টাকা কিনা, এরকম জ্যাকেট পড়বে, এরকম জ্যাকেট পড়বে।
একটা গাইড কিনলে বলে কপাল খুলে যাচ্ছে ভাই সবার।
আপনার একটা বেল অনায়াসে মাত্র 12,000 টাকা প্রফিট একটা ব্যবসা শুরু করবেন, আপনার 30 থেকে 40 হাজার বিক্রি হবে।
ভাই এগুলো দিচ্ছেন কত?
এই যে দেখেন এগুলো মাত্র আপনার 40 টাকা কিনা, 40 টাকা কিনা আর 200-250 টাকা বিক্রি, গোল গলা গেঞ্জি, জি মাত্র 40 টাকা কিনা, মাত্র 40 টাকা কিনা, মাত্র 40 টাকা কিনা, জি মাত্র 65 টাকা কিনা, এটা মাত্র 65 টাকা হুডি, মাত্র 65 টাকা কিনা, জি জি এটা মাত্র 80 টাকা কিনা, মাত্র 80 টাকা, 80 টাকা জ্যাকেট, বড়দের জ্যাকেট যারা,
ওয়াও, মাত্র 40 টাকা কিনা? আর হ্যাঁ, কোন কি? তারপরে এটা 40 টাকা? কি বলেন ভাই, এটা তো মাথা নষ্টের কথা। মাত্র 65 টাকা। আর এটা হ্যাঁ, দেখেন কি সস্তা। আপনারা যারা এই ধরনের গোপন সন্ধান চাচ্ছেন, যে এই ধরনের সিস্টেম নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি।
জি মাত্র 80 টাকা, জি জি
আর দেখতে পাবেন হিউজ পরিমাণ কালেকশন আমার সামনে, হিউজ পরিমাণ কালেকশন, একদম হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
এই ধরনের কালেকশন নিয়ে যারা ব্যবসা করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার, এই ভাই চাইলে কিন্তু যোগাযোগ করেন।
ইনশাল্লাহ ফোন দেবেন। আপনি সারা বাংলাদেশ থেকে 64 জেলা আমি মাল পাঠাইতে পারবো ইনশাল্লাহ, শুধু 1000 অ্যাডভান্সের মাধ্যমে।
ওকে।
আপনার যে কোনো প্রোডাক্ট লাগে, কম্বল, খেতা, জ্যাকেট যা লাগে ইনশাল্লাহ সব ধরনের আইটেম আছে। শুধু যারা বেকার আছে ইনশাল্লাহ ফোন দিবেন।